শহরের এক কোণে পুরানো একটি গলির মধ্যে দাঁড়িয়ে থাকা একটি বাড়ি। লোকমুখে শোনা যায়, এই বাড়িটিতে বহু বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। কেউ কেউ বলে, এখানে একটি আত্মা বাস করে। এই কথাগুলো কেবল গলির ছোট দোকানদারদের আড্ডায় শোনা যায়। অঙ্কিত ঢাকার নামকরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে ছিল নির্ভীক, অতিপ্রাকৃত ব্যাপারগুলোকে মোটেও বিশ্বাস করত না। তার বন্ধুরা মিলে পরিকল্পনা করল, হ্যালোউইন রাতে সেই বাড়িতে ঘুরে আসবে। রাত ঠিক এক একটি। অঙ্কিত ও তার চার বন্ধু তাসফিয়া, রনি, মেহজাবিন আর শাকিব তাদের ক্যামেরা আর টর্চ নিয়ে পুরনো বাড়িটির সামনে হাজির হল। দরজা খোলা ছিল যেন কারো অপেক্ষায়। ভেতরে ঢুকতেই একটা গা ছমছমে অনুভূতি হল। ঘটনার শুরু। বাড়ির ভেতরের পরিবেশটা যেন সময়ের সঙ্গে থেমে গেছে। ধুলো জমে থাকা সোফা, দেয়ালের ফাঁটল আর জানালা দিয়ে আসা চাঁদের আল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল একটা পুরনো ফটোফ্রেম। সেখানে তিনজনের ছবি, এক বৃদ্ধা আর তার দুই নাতি। ছবির মানুষগুলোর চোখ যেন তাদের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ একটা কোল্ড ড্রাফট এলো, জানালার সবগুলো পর্দা একসঙ্গে নড়ে উঠ। তাসফিয়া বল, বাতাসে কেন একটা গন্ধ পাচ্ছি জান, যেন পচা ফুলের গন্ধ। মেহজাবিন মৃদু গলায় বল, এখানে থাকাটা ঠিক হবে না, চল ফিরে যাই। কিন্তু অঙ্কিত হেসে বল, ভূতপ্রেত কিছু নেই, আমাদের ভয় দেখানোর জন্য এগুলো মানুষের বানানো গল্প। তারা আরও ভেতরে এগিয়ে গেল। হঠাৎ করেই রনি একটা পায়ের ছাপ দেখতে পেল, কাদা মাখানো পায়ের ছাপ, যা সোজা সিঁড়ির দিকে যাচ্ছে। রনি অঙ্কিতকে বল, তুই বলিস ভূত নেই, তাহলে এই পায়ের ছাপ কি মানুষ রেখেছে? ভয়ঙ্কর অভিজ্ঞতা। তারা সিঁড়ি বেয়ে ওপরতলায় গেল। ওপরতলায় একটা বন্ধ দরজা ছিল। দরজার সামনে পৌঁছানো মাত্রই একটা কর্কশ আওয়াজ হল। কেউ যেন মৃদুস্বরে বল, ফিরে যাও। তাসফিয়া আর মেহজাবিন ভয়ে পেছনে সরে গেল। কিন্তু অঙ্কিত আর শাকিব দরজাটা খুল। দরজার ভেতরটা যেন আরও অন্ধকার। একটা পুরনো দোলনা চেয়ার ছিল, আর চেয়ারের ওপর বসা ছিল একটা পুতুল। পুতুলটা দেখতে সাধারণ মনে হলেও তার চোখগুলো অদ্ভুতভাবে চকচক করছিল। ঠিক তখনই একটা বাচ্চার গলা শোনা গেল, আমার সাথে খেলবে? ঘটনার চূড়ান্ত পর্যায়ে। তারা সবাই ভয় পেয়ে দ্রুত নিচে নেমে আসতে চেষ্টা করল, কিন্তু সিঁড়ি থেকে পা ফসকে পড়ে গেল শাকিব। নিচে পড়ে তার মাথা ফেটে রক্ত বের হল। তাসফিয়া দ্রুত তাকে ধরল। তারা যখন দরজার দিকে দৌড় দিচ্ছিল, তখন হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। একটা অদৃশ্য শক্তি যেন তাদের ভেতরে আটকে রাখার চেষ্টা করছে। অঙ্কিত তার সব শক্তি দিয়ে দরজাটা খুল, আর সবাই বাইরে বেরিয়ে আসতে সক্ষম হল। তারা হাসপাতালে গিয়ে সাকিবের চিকিৎসা করান। কিন্তু সেই রাতের পর থেকে অঙ্কিতের আচরণে পরিবর্তন দেখা গেল। সে রাতে ঘুমোতে পারে না আর প্রায় বলে, ওরা আমাকে ডাকছে। বন্ধুরা এরপর আর কখনো সেই বাড়ির কথা কাউকে বলেনি। কিন্তু গলির দোকানদাররা জানে সেই রাতে তারা কাকে ঘরে নিয়ে এসেছেন। শেষ কথা, আপনারা কি সাহস করবেন অঙ্কিতদের মতো এমন কোনো জায়গায় যেতে? এই গল্প কল্পনার হলেও গা ছমছমে অনুভূতির জন্য তৈরি। সাহসী হলে হয়তো ভিন্ন অভিজ্ঞতা পাবেন, তবে ভয় পেলে ঘরে থাকাই ভালো।